আমরা বাংলায় প্রত্যেকটা জেলার হেডকোয়ার্টারে আমরা একটা করে বিগ মল করছি, শপিং মল। কিন্তু তার একটাই কন্ডিশন, আমরা এক টাকায় জমিটা দিচ্ছি, জমি আমরা দিচ্ছি স্টেট গভর্নমেন্ট। যারা বানাবে তাদের কাছে একটাই কন্ডিশন, বিনা পয়সায় জমি, কিন্তু দুটো ফ্লোর আমার চাই। তারপরে তুমি সিনেমা হল করো, কমিউনিটি সেন্টার করো, তুমি কফি হাউস করো, তুমি কমার্শিয়াল ইউটিলাইজেশন করো, I don't have any problem. Only দুটো ফ্লোর আমি চাই। সে আপনি ছতলা করুন, সাততলা করুন, আটতলা করুন, আমার কোনো যায় আসে না। আমি দুটো ফ্লোর চাই ফর সেলফ হেল্প গ্রুপ, কারণ সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক জিনিস তৈরি করে, আমাদের আর্টিজানরা খুব ভালো ভালো কাজ করে, কিন্তু তাদের মার্কেটিংটা তারা, হ্যাঁ অনেক মেলায় তারা পায়, পুজোয় পায়, ফেস্টিভ্যালে পায়, কিন্তু সারা বছরের জন্য মার্কেটিংটা ধরে রাখবার জন্য প্রত্যেকটা জেলায় যে যে জিনিসগুলো বিখ্যাত সেই জিনিসগুলো সেখানে থাকবে। আমাদের এখানে মনে হয় মিষ্টিরও একটা দোকান দেওয়া হয়েছে না দিবেদি? আর কাফে এখানটা আছে। টয়, একটা টয় বাচ্চাদের জন্য একটা টয়ের দোকান দিয়েছো তো? তোমায় বলেছিলাম যে করতে, ফাঁকা আছে করে দেবে। যাই হোক, কারণ বাচ্চারা অনেক সময় খেলাধুলার জিনিস পায় না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, সেই জন্য আমি একটা বাচ্চাদের জন্য রাখতে বলেছিলাম। এই হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত শিল্পান্ন 46 স্টল আছে, টোটালি এয়ার কন্ডিশন। এখানে there are so many leather industry, cottage industry, artisans product এবং ডিফারেন্ট টাইপ অফ শাড়ি। অন্যগুলোও থাকবে, মেয়েরা সালোয়ার কামিজ টামিজ পরে, সেগুলোও নিশ্চয়ই আস্তে আস্তে রাখবে, আছে অনেক জায়গাতেই আছে, এখানেও থাকে, আমি জানি না এটাতে রেখেছে কিনা, দেখে নিচ্ছি। 45টা স্টল করা হয়েছে। এতে আমাদের যারা আর্টিজান, যারা শিল্পী, তারা অনেক বিক্রি করার সুযোগ পাবে। কারণ আলিপুর মিউজিয়ামটাও আপনারা জানেন আগে জেল ছিল, আমরা বারুইপুরের পদ্মপুকুরের জেলটাকে শিফট করেছি, করে আমরা এখানে একটা মিউজিয়াম করেছি। কারণ অনেকে তো ইতিহাস জানতে চায়, ফ্রিডম ফাইটারদের কথা, ইতিহাস, ট্র্যাডিশন, হেরিটেজ, এগুলো দেখার সুযোগ আছে। এছাড়াও আমরা যে 14টা আউটলেট করলাম বাংলার শাড়ি, টেক্সটাইলে আমাদের শাড়ি প্রোডাকশনে আমরা ইন্ডিয়াতে নাম্বার 1, কিন্তু আমরা আলাদা করে কিছু করছিলাম না। বিশ্ব বাংলাটা আমি করে দিয়েছিলাম, তার দোকান অনেক জায়গায় আছে, কিন্তু বাংলার শাড়ি নাম দিয়ে আমাদের ডিফারেন্ট টাইপ অফ শাড়ি আছে। এতে আমাদের আর্টিজানরাও কাজ পায়, শিল্পীরাও পায়। আপনারা শুনলে অবাক হবেন, 5 কোটি মিটার কাপড় আমরা টেক্সটাইল আমাদের বাংলা থেকে নিই, এবং স্কুলের যত ড্রেস গভর্নমেন্ট স্কুলে বাচ্চাদের থেকে সেকেন্ডারি পর্যন্ত আমরা পুরো ড্রেসটা বিনা পয়সায় দিই। কিন্তু আগে এটা আমরা বাইরে থেকে কাপড় আনতাম, সেলাই করতাম। এখন আমরা কি করি, আমাদের এখান থেকে কাপড়টা তৈরি করি, আর আমাদের এখান থেকে স্টিচিং এবং কাজগুলো যে তৈরি করা এখানকার ছেলেমেয়েরা করে। ফলে প্রায় অনেক ওয়ার্কিং ডে তৈরি হয়েছে। এবং আমাদের বাংলার শাড়ি যেটা 21টা স্টল ইতিমধ্যে হয়ে গেল, 23টা শপিং মল হচ্ছে বিরাট, যাতে সেলফ হেল্প গ্রুপকে কাজে লাগাবো। এছাড়াও বিজনেসেরও ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও তাদের কমার্শিয়াল ইউটিলাইজ করতে পারবেন। এছাড়াও আপনারা শুনলে খুশি হবেন, বাংলার শাড়ির মাধ্যমে 3200 তাঁতি হস্তশিল্প এই কাজে নিযুক্ত আছেন এবং এর ফলে 3.20 লাখ শ্রমদিবস তৈরি হয়েছে। প্লাস আমাদের কয়েক কোটি শ্রমদিবস তৈরি হয়েছে, কারণ এমএসএমইতে আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া এবং আমাদের 90 লক্ষের বেশি, মোর দ্যান 90 lakhs unit আর দেয় এবং more than 1 crore 30 lakhs people are working there. Can you imagine? 1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন এবং 660টির বেশি এমএসএমই ক্লাস্টার অলরেডি আমরা তৈরি করে দিয়েছি। আমাদের রাজ্যে এই পর্যন্ত সেলফ হেল্প গ্রুপকে আর ক্ষুদ্র শিল্পকে উৎসাহিত করার জন্য আমরা প্রায় 9,50,000 কোটি টাকা ব্যাংক লোনের ব্যবস্থা করে দিয়েছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডেও তারা ইয়াং জেনারেশন 50,000 টাকা করে পায়, খুব স্মল এতে লোনে। আগামী বছর এটা 2 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে। আমরা বাংলায় 40% পভার্টি কমিয়ে দিয়েছি। আমাদের স্কুলে স্কলারশিপ, কন্যাশ্রী থেকে শিক্ষাশ্রী, শিক্ষাশ্রী থেকে মেধাশ্রী, মেধাশ্রী থেকে ঐক্যশ্রী, ইভেন কলেজে, বিশ্ববিদ্যালয়ে আজকে girl child drop out rate একদম কমে গেছে, because this is the women empowerment and at the same time the girl child empowerment. Even তারা যখন বিদেশে পড়তে যায় তখনও 10 লাখ টাকার স্মার্ট কার্ড আছে, আবার অন্যদের জন্য 30 লাখ টাকা পর্যন্ত স্মার্ট কার্ড আছে। সুতরাং বাবা মার উপরে প্রেশার পড়বে না, এরা নিজেদেরটা নিজেরা করে নিতে পারে। এইগুলো সমস্ত ইতিমধ্যেই করা হয়েছে অনেক কিছু। এছাড়াও আগামী দিনেও 6টা ইকোনমিক করিডোর হতে যাচ্ছে এবং তাছাড়াও আমরা 200টির বেশি, more than 200 industrial park, private park 46, এরকম অনেক কিছু করা হয়েছে। কাজেই স্কুল ড্রেস তৈরি করার জন্য 1500 পাওয়ার লুম আমরা সেক্টর তৈরি করেছি। ফলে all the cottage industries is now growing like anything. Even আমাদের উৎকর্ষ বাংলা একটা প্রজেক্ট আছে, যেখানে ইন্ডাস্ট্রি এবং স্কিল আমরা মিশিয়ে দিয়েছি। More than 40 lakhs youth, girls and boys both, we are giving training to them. After training, we are arranging their employment in different industry also. There is a website called Utkarsh Bangla. If you need required any type of, যদি আপনারা মনে করেন কোন সাবজেক্টে আপনি স্কিল ওয়ার্কার চান, স্কিলে আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া, আমরা সেটা দিয়ে দিই। ওদের ব্যাংক আছে, এমপ্লয়মেন্ট ব্যাংক, সেখান থেকে পেয়ে যায়।